আসসালামু আলাইকুম। গরুর যত প্রকার অসুখ বিসুখ আছে, গবাদি পশুর যত ভাইরাসজনিত যত রোগ আছে, তা ছড়ায় একমাত্র মশা এবং মাছির দ্বারা। মশা মাছি আসলে গরুর শরীরে, যে অসুস্থ গরুর শরীরে বসে সেখান থেকে রক্ত শোষণ করে, তারপর যদি সুস্থ গরুর শরীরে বসে তখনই কিন্তু গরুতে ভাইরাস আক্রমণ করে। এই জন্যই সবসময় বলা হয় যে ভাইরাস আক্রান্ত গরুকে আলাদা করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে সবসময় চেষ্টা করি আমাদের সর্বোচ্চ সেরাটা দিয়ে গবাদি পশু পালন করার জন্য। আমরা প্রতি মাসে 4 কার্টন কয়েল যায় আমাদের ফার্মে, তো আমরা গরুকে কয়েল ইউজ করি। কিন্তু এখন কয়েলের পাশাপাশি যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হওয়ার সময়, তাই আমরা গরুকে কয়েলের পাশাপাশি আমরা এখন ফিনিশ দিয়ে দিচ্ছি ডিজেলের সাথে। এতে করে আমার মাসে যদি 500 থেকে 700 টাকা বা 1000 টাকা খরচ বেশি হয়, তারপর আমি চাই যে আমাদের গবাদি পশুগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক। কারণ আমি একটা শেডের ভিডিও আপনাদেরকে দিচ্ছি, কারণ প্রত্যেকটা শেডের ভিডিও তো আর আপনাদেরকে দেওয়া সম্ভব না। তো এইভাবে আসলে আপনারা চেষ্টা করবেন আপনাদের গবাদি পশুকে বা পালিত প্রাণীকে, সেটা হাঁস, ঘাস, বাঁশ যাই কিছু পালান না কেন আপনি, সেই প্রাণীগুলোকে সুস্থ রাখার জন্য। আজ ফার্মের অবশ্যই চারপাশটা সবসময় পরিষ্কার রাখবেন। সপ্তাহে অন্তত একদিন হলেও ব্লিচিং পাউডার ছিটাবেন। সোডিয়াম বাইকার্বনেট শক্তিশালী জীবাণুনাশক, এটা গবাদি পশু থেকে শুরু করে যত ধরনের প্রাণী আছে যাদেরকে জীবাণু আক্রমণ করে, সকল প্রাণীকে এই সোডিয়াম বাইকার্বনেট দিয়ে সপ্তাহে একদিন হলেও শেড ক্লিন করার চেষ্টা করবেন বা সেটার আশেপাশে দেওয়ার চেষ্টা করবেন। আজকে বিকালে বের হয়েছিলাম, কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যগুলো, এগুলো আসলে লোভ সামলাতে পারলাম না। চিন্তা করলাম আপনাদের সাথে যেহেতু সকল কিছু শেয়ার করি, তাই এই দৃশ্যগুলো শেয়ার করি। দেখেন একটা ছোট ছেলে, সে পুঁটি, দেশীয় পুঁটি মাছ পাচ্ছে তার এই নতুন পানির বিলে। তা আমি রাস্তার উপর থেকে দাঁড়িয়ে তার একটা ভিডিও করলাম। আর দেখেন একটা ঘাস ফড়িং কি সুন্দর ওয়ালের উপরে বসে আছে, সেটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দূরে দেখেন একটা ভদ্রলোক নৌকাতে, এটা কিন্তু জুম করে আমি ভিডিও করেছি, উনি নৌকাতে বসে বসে ওনার মনের সুখে দেশীয় মাছ ধরতেছে। আসলে এই এনভায়রনমেন্টগুলো এই কারণে উপস্থাপন করা আমার কাছে ভালো লাগে। গ্রামের দৃশ্যগুলো, মনোমুগ্ধকর পরিবেশ, খোলা আকাশ, মুক্ত বাতাস, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে কাজ করে। আমি এগুলোকে খুব মানে ফিল করি। দেখেন এই দৃশ্যটা, এটা একটা সময় আমাদের অঞ্চল থেকে এখন বিলুপ্তের পথে। এখন যাদের খড়ির সংকট আর বর্ষার পানি চলে যাচ্ছে, তাই পানি চলে যাওয়ার কারণে প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে। এখানে অনেক লোক বসে বসে বড়শি দিয়ে গ্রাম্য পরিবেশে বড়শিতে মাছ পাচ্ছে এবং ধরতেছে, অনেক মাছ পাচ্ছে তারা। শোল, টাকি, পুঁটি, কই এই জাতীয় যে মাছগুলো আছে তারা বিলে প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে। তো এগুলো দেখে আসলে নিজের কাছেও ভালো লাগে, আর তাই আপনাদের মাঝে জিনিসগুলো শেয়ার করা। দেখেন কি সুন্দর এসে এই লোকটা একটা বড় মাছ ধরেছে। এর আগের ইয়াতে ওনার এই যে পাতিলটার ভিতরে আছে, যদি আসলে উনি মনে ইয়ে নেবে এই যে পাতিলটার ভিতরে, তারপরও আসলে ওইভাবে দেখা হয় নাই। তো আমাদের এই যে বাচ্চাগুলো, এরাও আবার মানে মনে সুখে বের হয়ে দেখেন এই খোলা মাঠগুলোতে কিছুদিন পরে যখন এই পানিগুলো শুকিয়ে যাবে, তখন যে ছোট ছোট যে বাচ্চাগুলো আছে তারাও কিন্তু মনে সুখে বিচরণ করবে। পুকুর পাড় থেকে শুরু করে আমাদের যত জায়গা আছে সবগুলোতে কিছু বাছুর থাকে উন্মুক্ত, তাদের মন মতো তারা খাবার দাবার খায়, ঘাস খায়, তারাও মনে সুখে চরে বেড়ায়। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে মতামত জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আসলে দেখেন আমরা চেষ্টা করি সবসময় ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।